নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ফুলকপি দিয়ে একটা দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি। একঘেয়ে ফুলকপির রেসিপি খেয়ে যদি আপনি বোর হয়ে থাকেন তাহলে অবশ্যই আজকের রেসিপিটি আপনার জন্য। রেসিপিটি বানানোর জন্যে প্রথমে আমি একটু গরম জল করে নিয়েছি। গরম জলের মধ্যে ফুলকপিগুলোকে আমি খুব ভালো করে দশ থেকে কুড়ি মিনিট জলের মধ্যে চুবিয়ে রাখবো, কারণ ফুলকপির মধ্যে অনেক নোংরা থাকে বা যদি কোনো পোকামাকড় থাকে সেগুলো বেরিয়ে যাবে। তার জন্যে জলের মধ্যে একটু লবণ দিয়ে উষ্ণ গরম জলের মধ্যে কুড়ি মিনিট আমি চুবিয়ে রাখবো। তারপরে খুব ভালো করে ধুয়ে এগুলোকে তুলে নেব। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাহলে আমি কি পদ্ধতিতে আজকের রেসিপিটি তৈরি করেছি বুঝতে পারবেন। আজকের রেসিপিটি কিন্তু বেশ ইন্টারেস্টিং বন্ধুরা, একদম সম্পূর্ণ অন্য রকম, অন্য স্বাদের, কিন্তু পুরো নিরামিষ। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই। এখন দেখুন ফুলকপিগুলোকে তুলে নিয়েছি জল থেকে, আর একটা গ্রেটারের সাহায্যে ফুলকপিগুলোকে গ্রেট করে নেব। ফুলকপির যে ডাঁটিগুলো আছে সেগুলোকেও একসাথে সব গ্রেট করে নেবো, ডাঁটিগুলো কিন্তু ফেলবো না। দেখুন ফুলকপির সঙ্গে যে ডাঁটিগুলো আছে সেগুলোকেও আমি একেবারে গ্রেট করে নিচ্ছি। এগুলো গ্রেট করে নিলে কিন্তু অনায়াসে সিদ্ধ হয়ে যাবে, কোনো রকম অসুবিধা হবে না। প্লিজ বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন। প্লিজ সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। ওই যে ফুলকপির যে সাদা ডাঁটিটা দেখতে পাচ্ছেন, ওটাকেও গ্রেট করে আমি নিয়ে নেব। এতে কোনো কিছুই আপনি ফেলবেন না, সব কিছু দিয়েই কিন্তু রেসিপিটা তৈরি করা যায়। তবে আমি পাতাগুলো শুধু ফেলেছি, পাতাগুলো ফেলেছি মানে রেখে দিয়েছি ওগুলো চচ্চড়ি করার জন্য, তো পাতাগুলোকেই শুধু বাদ দিয়েছি। তাছাড়া ফুলকপির যে ডাঁটিগুলো হয় সেগুলোকেও কিন্তু গ্রেট করে নিয়েছি। এখন সমস্ত ফুলকপিটাই আমার গ্রেট করা হয়ে গেছে দেখুন বন্ধুরা। এখন চলে যাব পরের প্রসেসে। এখন দেখুন কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে, খুব বেশি তেলেরও এই রান্নায় প্রয়োজন হয় না। এখন দিয়ে দিচ্ছি তেলের মধ্যে কালো জিরে ফোড়ন। অবশ্যই এখানে কালো জিরে ফোড়ন দেবেন। আর আমার যে সকল বন্ধুরা পেঁয়াজ রসুন খান ঠিক এই সময় পেঁয়াজ রসুনটা দিতে পারেন, তবে আমি বলবো আজকের রেসিপিতে পেঁয়াজ রসুন ছাড়া রান্না করে দেখুন। এখন দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা। এখানে আদা বাটতে হবে না, শুধুমাত্র গ্রেটার দিয়ে গ্রেট করে নেবেন আদাটাকে। এক চামচ গ্রেট করা আদা দিয়ে দিয়েছি। এবার আদাটাকে খুব ভালো করে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। একটা ক্যাপসিকামের হাফ আমি নিয়েছি, সেই ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এখানে একটু ক্যাপসিকাম দেবেন, তাতে খেতে ভীষণ টেস্টি লাগবে। তবে আজকের রেসিপিতে কিন্তু লাঞ্চ টু ডিনার সমস্তটাই হয়ে যাবে এই একটাই রেসিপিতে। রুটি খান, লুচি খান, পরাঠা খান বা ভাত খান, গরম গরম ভাত। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি টমেটো কুচি আর দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। কথা বলতে বলতে ভুলেই গেছি এগুলো বলতে। তো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর টমেটো আমি দিয়ে দিলাম। ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি বন্ধুরা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নয়। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম এখানে জিরা গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো এক চামচ করে। সমস্ত মশলাগুলোকে এই সবজির সাথে খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি, তবে লো ফ্লেমে। এখানে একদমই হাই ফ্লেম করতে যাবেন না, তাহলে মশলাগুলো পড়ে পুড়ে গিয়ে বাজে টেস্ট হবে। এবারে এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করে রাখা ফুলকপিগুলো। দেখুন পুরো ফুলকপিটাই এর মধ্যে দিয়ে দেবো। এবারে খুব ভালো করে নাড়াচাড়া করে এটাকে কষাতে হবে। কষানোর সময় দেখবেন বন্ধুরা অল্প একটু জল ছাড়বে ফুলকপি থেকে। এখন দেখুন এই গ্রেট করা ফুলকপিটাকে মশলার সাথে খুব ভালো করে আমি মিশিয়ে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষানোর পরে একটু জল ছাড়তে শুরু করবে, তখন এটাকে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ হতে দেবো। ঢাকা চাপা দিয়ে যদি লো টু মিডিয়াম ফ্লেমে রান্নাটা করা যায় বন্ধুরা, এর টেস্ট কিন্তু শত গুণে দারুণ হয়। আর দেখুন কতটা মজে গেছে আর জলও আস্তে আস্তে ছাড়তে শুরু করেছে। এখন এটাকে এক জায়গায় করে একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেবো ওই দু থেকে তিন মিনিট মতো। তিন মিনিট পরে আবারও ফিরে এলাম, যাতে কড়াতে লেগে না যায় সেদিকেও লক্ষ্য রাখতে হবে। তার জন্যে তিন মিনিট পরে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এইবারে বন্ধুরা এটাকে নাড়াচাড়া করে নেওয়ার পর এটা যাতে সুসিদ্ধ হয় তার জন্যে এর মধ্যে হাফ বাটি জল আমি ব্যবহার করব। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। আপনারা দেখুন আমি কি পরিমাণে জলটা ব্যবহার করছি। একটা ছোট বাটির হাফ বাটি জল দিয়ে দিয়েছি, তাতে কিন্তু দেখুন ফুলকপিটা ডুবে যায়নি। এই ঠিক এই রকম জলটা দিতে হবে আর এটাকে ফুটতে দিতে হবে। এখন উপর দিয়ে দিয়ে দিচ্ছি একটা ছোট্ট সাইজের আলু সিদ্ধ করে রাখা, সেটাকে ম্যাশ করে দিয়ে দেবো। এই আলুটা দেওয়ার কারণে এটা খুব মাখো মাখো হবে আর টেস্টি হবে। আপনারা আলুটাকে স্কিপ করতে পারেন, তবে আমি বলবো একটা অন্তত মিডিয়াম সাইজের আলুর হাফ অন্তত এখানে সিদ্ধ করে ম্যাশ করে দেবেন। ততক্ষণে ওখানে জলটা শুকোতে থাকে, এখানে একটা স্পেশাল মশলা বানিয়ে নিই। নিয়ে নিয়েছি এক চামচ গোটা পোস্ত আর নিয়ে নেব পাঁচ ছটা কাজু বাদাম। এই মশলাটা কিন্তু অবশ্যই দিতে হবে এই ফুলকপি রেসিপিতে, তবেই এটা স্বাদে গন্ধে হবে অতুলনীয়। এবারে দিয়ে দিচ্ছি অল্প জল, দিয়ে এটাকে খুব ভালো করে আমি বেটে নেব।
এটাকে মিহি করে বেটে নেবো। আর এখন আমাদের দেখুন বাটাটা একেবারে রেডি হয়ে গেছে। এটাকে আমি একটা বাটির মধ্যে তুলে নেব। পোস্ত আর কাজু বাটাটা আমার রেডি হয়ে গেছে, তুলে নিচ্ছি বাটিতে। বাটিতে তুলে নিয়ে এবারে দেখুন আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। ফুলকপির মধ্যে পোস্ত আর কাজু বাদা বাদাম বাটাটা দিয়ে দিলাম। আর এখন কিন্তু দেখুন জলটা অনেকটাই শুকিয়ে গেছে। আবারও একটু এটাকে সমস্ত মিশিয়ে দিচ্ছি। আর উপর দিয়ে একটু কাঁচা লঙ্কা কুচি ব্যবহার করছি। হ্যাঁ, এখানে একটু তিন থেকে চারটে কাঁচা লঙ্কা কুচি অবশ্যই দেবেন, এতে কিন্তু খুব সুন্দর একটা স্বাদ আসবে। এবারে খুব ভালো করে এটাকে মিশিয়ে ফেলতে হবে। এবারে একটু ঘন ঘন এটাকে নাড়াচাড়া করতে হবে যাতে কড়াতে লেগেও না যায়, আবার একদম এটা জল শুকনো হয়ে যায়, মানে এর মধ্যে কোনো জল জল ভাব যাতে না থাকে। যেহেতু নিরামিষ, টেস্টের ব্যালেন্সের জন্যে একটু চিনি ব্যবহার করলাম। আপনারা চাইলে বন্ধুরা চিনিটাকে স্কিপ করতে পারেন, তবে চিনিটা দিলে এটা স্বাদে গন্ধে হবে অতুলনীয়। চিনিটাকে দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দেখুন এটা কিন্তু একটু দলা পেকে যাচ্ছে আর কড়া থেকে ছেড়ে যাচ্ছে, তার মানে এখন কিন্তু আমাদের রেসিপিটি একদম কমপ্লিট হয়ে গেছে। সবার শেষে এর মধ্যে একটু দিয়ে দেবো ধনে পাতা কুচি। আর এখানে কিন্তু অবশ্যই এই কাঁচা লঙ্কা কুচিটা দেবেন বন্ধুরা, কাঁচা লঙ্কাটাকে স্কিপ করবেন না, তবে একটা সুন্দর স্বাদ কিন্তু মিস করে যাবেন। কাঁচা লঙ্কাটা দিয়ে দেবেন। আর এখানে আমি ধনে পাতাটাকে দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি এটাকে প্লেটে তুলে নিয়ে আপনাদেরকে দেখাবো আমার আজকের ফুলকপির এই রেসিপি কেমন হলো। আমি জানি না বন্ধুরা এই রেসিপির নাম আমি কি দেবো, তবে আপনারা ফুলকপির ভর্তাও বলতে পারেন। অবশ্যই এটা আপনারা বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন ছিল। তবে প্লিজ বন্ধুরা ভিডিওটি না দেখে প্রথমেই কিন্তু উল্টোপাল্টা কমেন্ট করবেন না, আগে দেখবেন, বানিয়ে খাবেন, এর টেস্টটা কেমন হয় অবশ্যই আমাকে জানাবেন। একই ফুলকপি আলুর তরকারি খেয়ে তো নিশ্চয়ই আপনারা বোর হয়ে গেছেন এই শীতকালে। অবশ্যই এই শীতকালে ধোঁয়া ওঠা গরম ভাতে বা পরোটা, রুটি, লুচির সঙ্গে এই রকম ফুলকপি রান্না করে একবার খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন ছিল। চলুন এবার প্লেটে তুলে আমি আপনাদেরকে দেখিয়ে দিই কেমন হলো। কতটা ঝরঝরে হয়েছে দেখতে পাচ্ছেন, এই রকম ঝরঝরে করতে হবে। জল জল থাকলে কিন্তু এটা একদমই ভালো লাগবে না।
প্লেটে আমার তোলা তুলে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা কতটা সুন্দর দেখতে হয়েছে। আশা করি আমার আজকের এই ফুলকপির রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখতে। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। নমস্কার, সুস্থ থাকবেন।